ঝিনাইদহে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য সচিব সাইদুর রহমান ও মুখপাত্র ইলমা খাতুন কেন্দ্রিক ভিডিও অপপ্রচারের পর তদন্ত পরবর্তী সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। এ উপলক্ষে শনিবার দুপুরে শহরের চুয়াডাঙ্গা বাসস্ট্যান্ডে অবস্থিত জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অফিসের সম্মেলন কক্ষে এ সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন কেন্দ্রীয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক তারেকুল ইসলাম, জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক আবু হুরায়রা, যুগ্ম আহ্বায়ক আনিসুর রহমান, যুগ্ম সদস্য সচিব রত্না খাতুন সহ অন্যান্যরা। সে সময় সাবেক কেন্দ্রীয় সমন্বয়ক তারেকুল ইসলাম সংবাদ সম্মেলনে সাংবাদিকদের বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া ঝিনাইদহের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য সচিব সাইদুর রহমান ও মুখপাত্র ইলমা খাতুন সহ আরও পাঁচজন সাংগঠনিক কার্যক্রমের জন্য ঢাকায় গিয়ে ফিরতে রাত হওয়ায় এক শুভাকাঙ্ক্ষীর বাসায় রাত্রি যাপনকালে উক্ত বাসার ফ্রিজে একটি মদের বোতল পায় এবং সে বোতল নিয়ে একটু ঠাট্টা বিদ্রুপ করছিলেন, কিন্তু সেখানে উপস্থিত থাকা সাতজনের কেউই মাদকাসক্ত না হওয়ায় সেটি পান করেননি।
সদস্য সচিব সাইদুর রহমান এবং মুখপাত্র ইলমা খাতুনের ব্যক্তিগত প্রতিষ্ঠা হননের উদ্দেশ্যে একটি পরিকল্পিত ভিডিও প্রকাশিত হয়েছিল গত 25 মার্চ মঙ্গলবার আনুমানিক সন্ধ্যা 7টায়। ভিডিওটি প্রকাশিত হয় ইয়াসিন আরাফাত নামে একটি ফেক ফেসবুক আইডি থেকে, যা পরবর্তীতে স্বৈরাচারের সঙ্গী, সুবিধাভোগী আইডি এবং পরবর্তীতে বিভিন্ন জাতীয় গণমাধ্যম থেকে প্রচার করা হয়। এটি প্রচারিত হওয়ার পর বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন জেলার আহ্বায়কের সভাপতিত্বে একটি সভা অনুষ্ঠিত হয়।
এটি কেউ উদ্দেশ্য প্রণোদিতভাবে ভিডিও করেনি, তবে তারা ঝিনাইদহে ফিরে আসার পর ভিডিও ধারণকৃত ফোনটি ছিনতাই হয়ে যায়।
উক্ত সভার সিদ্ধান্ত অনুযায়ী 3 সদস্য বিশিষ্ট একটি তদন্ত টিম গঠন করা হয় এবং জেলা আহ্বায়কের স্বাক্ষরিত একটি চিঠিতে সদস্য সচিব এবং মুখপাত্রের পদ সাময়িক স্থগিত ঘোষণা করা হয়।
এরপর কাটিং ভিডিও করে ফেসবুকে কেউ অপপ্রচার চালাচ্ছে। পুরো ভিডিওটি সামনে আসলে বিষয়টির সত্যতা বেরিয়ে আসত।
উক্ত ভিডিওর বিষয়ে তদন্ত রিপোর্টের পূর্বেই ওই ভিডিওর সাথে সম্পৃক্ত এই ভিডিও ধারণের সময় একই রুমে অবস্থান করছিলেন তারা তাই আজকের এই সংবাদ সম্মেলনে উপস্থিত আছেন।
বিষয়টি নিয়ে থানায় মামলা করা হয়েছে। দ্রুতই জড়িতদের ধরতে পুলিশ কাজ করছে। এর আগে বিগত ২৫ মার্চ সন্ধ্যা ৭টার দিকে ঝিনাইদহের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য সচিব সাইদুর রহমান ও মুখপাত্র ইলমা খাতুনের একটি ভিডিও ভাইরাল হয়, যেখানে ইলমা খাতুনের হাতে একটি মদের বোতল এবং সাইদুর রহমান সহ তারা দুজনে এক বিছানায় দেখা যায়।
তারা হলেন যুগ্ম আহ্বায়ক আনিসুর রহমান, যুগ্ম আহ্বায়ক আবু হাসনাত নাহাইম, যুগ্ম সদস্য সচিব রত্না খাতুন, সংগঠক সাইফুল হাসান এবং মুখ্য সংগঠক সাইদুর রহমান, অর্থাৎ আমি নিজেও সেখানে উপস্থিত ছিলাম। চলুন জেনে নেওয়া যাক প্রকৃত ঘটনা।
মুহূর্তের মধ্যেই ফেসবুকে ভিডিওটি ছড়িয়ে পড়লে নেটিজেনদের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া দেখা দেয়।
ঘটনাটি হলো, গত 15ই অক্টোবর 2024 আমরা
এরপর সাইদুর রহমান ও ইলমা খাতুনকে সাময়িক পদ স্থগিত রাখা হয়েছে।
কেন্দ্রীয় নির্দেশনা অনুযায়ী 7 সদস্য বিশিষ্ট একটি প্রতিনিধি দল ঢাকায় প্রোগ্রামে অংশগ্রহণ করি।
Emon Hasan, news desk, Jhenaidah.
সাংগঠনিক আলোচনা শেষ করতে রাত প্রায় 2টা বেজে যায়। তৎক্ষণাৎ ঝিনাইদহের গাড়ি না পাওয়ায় সকলের সম্মতিতে আমাদের এক শুভাকাঙ্ক্ষীর পরিবারে অবস্থান করি। সেখানে আমরা 5 জন পুরুষ সদস্য এবং 2 জন নারী সদস্য অবস্থান করি। আপনারা ভিডিওতে লক্ষ্য করেছেন যে স্বাভাবিক একটি ভিডিও কেটে এডিট করে খারাপ উদ্দেশ্যে প্রকাশ করা হয়েছে। আমাদের মধ্যে কেউ একজন আমাদের আড্ডার ভিডিও ধারণ করে এবং সেখানে আমাদের সাংগঠনিক কথাসহ হাস্যরসাত্মক কথায় মনোযোগী ছিলাম। আড্ডার ফাঁকে খাবার পানির সন্ধানে ফ্রিজ খুলি এবং সেখানে একটি বোতল দেখতে পাই। বোতলটি মদের বোতল হয়। কৌতূহলবশত এটি নিয়ে অনেক নাড়াচাড়া করা হয় এবং দীর্ঘ সময় মজা করি। উল্লেখ্য, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের এই 7 জনের কেউই মাদকাসক্ত না হয় বিষয়টি নিয়ে বেশ উৎসুক ছিলাম আমরা। কেউ একজন আড্ডার ভিডিওটি ধারণ করে এবং কাটিং করে অপপ্রচার চালায়। এই ভিডিওটি কোনো অপরাধ এবং অনৈতিকতার সাক্ষী বহন করে না।
ভিডিওটি কাটিং, এডিট এবং বানোয়াট, কারণ সেখানে আমরা আমাদের আরও একজন নারী নেত্রী সহ মোট 7 জন অবস্থান করি। সেখানে দুইজনের অনৈতিক কিছু হওয়ার প্রশ্নই ওঠে না এবং অন্যের বাড়ির মদের বোতল নিয়ে মজা করে পান করার অধিকার আমাদের নাই। সাংবাদিক বন্ধুগণ, ভিডিওতে দেখতে পাচ্ছেন মুখপাত্র ইলমা খাতুন ওয়াশরুম থেকে বের হয়ে এসে খাটের একপাশে অবস্থান করে এবং সদস্য সচিব ইতস্ততা বোধ করে কম্বল দিয়ে নিজেকে ঢেকে নেন, এমনকি মাঝখানে বালিশ দিয়ে দূরত্ব বজায় রাখেন। তাই সামান্য এই মিথ্যা কাটিং ভিডিও দেখে মনে হয় না যে এই 7 জন কোনো প্রকার অপরাধের সাথে সম্পৃক্ত। মূলত বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সদস্য সচিব এবং মুখপাত্র অন্যতম অগ্রণী ভূমিকা পালন করায় একটি মহল তাদের চরিত্র হননের পায়তারা হিসেবে এটি ব্যবহার করছে। সম্মানিত সাংবাদিকবৃন্দ, দ্রুতই আহ্বায়কের স্বাক্ষরিত তদন্ত ফলাফল অফিসিয়াল পেজে আপলোড করা হবে এবং আইনি প্রক্রিয়া চলমান। আপনারা দ্রুতই জানতে পারবেন কে বা কারা কোন উদ্দেশ্যে এবং কতটুকু ভিডিও ধারণ করেছে, কারণ এই ভিডিও পূর্ণ প্রকাশ হয়নি, খণ্ড কেটে প্রচার করে অসৎ উদ্দেশ্য হাসিল করেছে।
আমি পরপরই একটা পোস্ট করি এবং বলার চেষ্টা করি যে ওখানে এমন কিছুই ঘটেনি, কারণ আরও একজন নারী সদস্য সহ আরও অনেকে উপস্থিত ছিল। সেখানে এমন অনৈতিক কাজ দুজনের করা আদেও সম্ভব না এবং অন্যের বাড়ির মদের বোতল নিয়ে হাসি ঠাট্টা ছাড়া পান করার অধিকারও আমাদের ছিল না। আমি সবসময় চেয়েছি যে সত্যটা সামনে আসুক। কেউ একজন নর্মাল ভিডিও ধারণ করে কাটিং করে সেটিকে একদম অপপ্রচার চালিয়েছে। আমার সম্মান, আমার পরিবারের সম্মান সহ এতদিনের শ্রম, এতদিনের মেধা এবং স্বপ্নের সংগঠনকে ধ্বংস করার চেষ্টা করেছে। আমি প্রশাসনকে বলেছি, প্রসেসিং চলতেছে। আমি প্রশাসনকে আহ্বান জানাবো যে দ্রুত এই ক্রিমিনালকে ধরে তাকে যেন দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক। কারণ আমি একজন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেত্রী হিসেবে না, আমি একজন মেয়ে হিসেবে বলতে চাই যে এটা আসলেই অনেক অসম্মানজনক। আমার পরিবারের কেউ এখনও বাসা থেকে বের হতে পারে না। আমার সাথে যেটা হয়েছে সেটা যেন অন্তত অন্য কোনো নারীর সাথে এমনটা না হয়।
প্রায় ৮ মাসের মতো সময় ধরে তাদের সঙ্গে যে আমার যোগাযোগ এবং সম্পর্ক, সেই থেকে আমার কখনোই মনে হয়নি যে তাদের মধ্যে এমন কোনো অন্তর্কন্দল আছে যার ফলশ্রুতিতে এই ঘটনাটা ঘটতে পারে। আমি অনেক ইন্টারোগেট করছি, যেহেতু আমি দায়িত্বশীল জায়গায় আছি, তাদের সঙ্গে কথা বলেছি, নানাভাবে ইন্টারোগেট করার পরেও আমি কোনোভাবেই এতটুকু এই সিদ্ধান্তে উপনীত হতে পারিনি যে তাদের মধ্য থেকে কেউ উদ্দেশ্যপ্রণোদিত কাজটা করেছে। এবং ফ্র্যাঙ্কলি স্পিকিং, এদের কারোর আসলে মনেও নাই ওই দিন ওই ভিডিওটা ওখানে কে করছিল, কারণ ওইটা একটা খুবই কনসেনচুয়াল ছিল। আপনি যদি পুরো ভিডিওটা তাদের মতে ভিডিও হলে 3-4 মিনিটের মিনিমাম হয়েছে, যেহেতু তারা একটা আড্ডা দিচ্ছিল, আড্ডার ভিডিও।
এবং আড্ডার ভিডিওটা কার ফোনে ছিল সেটাও ওদের আর মনে নাই, কিন্তু জিনিসটাকে ওরা গুরুত্ব দেয় নাই। এমন কিছু ঘটেনি যেটা নিয়ে তাদের কনসার্ন হওয়ার ছিল। ছোট্ট একটা ঘটনা ঘটেছিল, সেটা হলো যে একটা মদের বোতল ছিল, কিন্তু পুরো ভিডিওটা যদি কেউ সামনে নিয়ে আসে এখনও যার কাছে আসে যে কাজটা করেছে, জনগণের সামনে স্পষ্ট হবে তারা কিন্তু মদটা পান করেননি। দ্বিতীয়ত, ওই যে অবৈধ সম্পর্কের একটা ভাইব দেওয়া হয়েছে যে পাশাপাশি সময়, ওটা কিন্তু খুব ক্ষীণ অল্প সময়ের জন্য। সে ওখানে মানে অসাবধানতাবশত সে বিছানায় গিয়ে বসলে পরে তখন আমার যে সদস্য সচিব সাইদুর, সে অস্বস্তি বোধ করে। আপনারা ওই ছোট্ট কাটিং ভিডিওর মধ্যেও দেখবেন সে কোলবালিশ টেনে নিচ্ছে এই পাশে, মানে একটু সে অস্বস্তি বোধ করছে, ইয়ে করছে, ঢাকার চেষ্টা করছে, এটা খুবই স্পষ্ট, ক্লিয়ার।
কম্বল দিয়ে নিজেকে কম্বল।
সে তখন কিছুক্ষণ পরে বলে যে আসলে মানে বিছানায় না গিয়ে পরে সে উঠে যায়, উঠে গিয়ে চেয়ারে বসে।